হইছি আমি মন পাগলা, হইছি আমি মন পাগলা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, হইছি আমি মন পাগলা, সাদা সাদা কালা কালা।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পীড়িত মালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় তারে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, দেখলে তারে চোখের নেশা।
রং জমেছে সাদা কালা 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 কালা, হইছি আমি মন পাগলা।
বসন্তকালে।
বসন্তকালে বন্ধু তোমার হইছি রে।